লুকোচুরি খেলবে? লুকোচুরি? তুমি লুকাও, আমি ঠিকই তোমাকে খুঁজে পাবো।
Bhoot dot com with Russell.
Welcome back. আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রাসেল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং ভালোর তলে আছেন। আমিও ভালো আছি এবং ভালোর তলে আছি। আর এই মুহূর্তে আমি আপনাদের একটা ঘটনা শেয়ার করতে চাই। আগেই বলি, রবিবারে আমাদের যে শোটা হয় তার প্যাটার্নটা আমরা একটু চেঞ্জ করেছি। আমরা রবিবারে আস্তে আস্তে আমাদের ঘটনাগুলো একটু কমিয়ে এটাকে মঙ্গলবারে নিয়ে যাব, অর্থাৎ সপ্তাহের মাঝামাঝি নিয়ে যাব। রবিবারে আমরা অন্য একটা কিছু করার চেষ্টা করব। হতে পারে আপনাদের সাথে একটা বিশেষ আলোচনা বা এরকম কিছু আমাদের আগের এপিসোডগুলো নিয়ে, বা ঢিল পড়ছে, তবে কোথা থেকে ঢিল আসছে তার হদিস নেই। আমরা তিনজনে ভয়ে ভয়ে রুমে যাই, হলো যেন শরীরে মাংস নেই, রক্ত নেই, সবই হাড়। মাসের পর মাস গেলেও ওনার সুস্থতার কোনো লক্ষণ দেখা গেল না। ডিসেম্বর মাসে ভারতের কলকাতার গঙ্গা যমুনা নাট্যোৎসব থেকে অনেক থিয়েটারের পক্ষ থেকে আমন্ত্রণ আসে সুবচন নাট্যদলের। প্রণয় যমুনা মঞ্চায়ন হবে কলকাতায় দুটো অডিটোরিয়ামে। ইমতিয়াজ রাসেল ভাইয়ের বাসায় গিয়ে ওনার বড় ভাইয়ের সাথে কথা বললাম এবং গিয়াস ভাই সেই কথা বললেন। ইমতিয়াজ ভাইয়ের বড় ভাই বললেন, ওর তো শারীরিক অবস্থা খুবই খারাপ, ইমতিয়াজের চাকরিটাও চলে গেছে, আর মাঝে মধ্যে ওর সমস্যা হয়। এই তো চার দিন আগে আমার চাচাতো ভাই হালিমকে কামড় দিয়েছে, সে যেন কিছু বুঝলই না। কিছুক্ষণ পরে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজক কমিটির দুজন সদস্য আসলেন। আয়োজক কমিটির সদস্য দুজন বললেন, এশার নামাজের বিরতির পর আপনাদের নাটক মঞ্চায়িত হবে। এশার আজান যেই মাত্র শুরু হলো, ঠিক তখন ইমতিয়াজ ভাইয়ের রক্ত হিম করা আর্তনাদ, লাইট বন্ধ কর, লাইট বন্ধ কর, শব্দ বন্ধ কর, শব্দ বন্ধ কর। তারপরে মেঝেতে ধপাস করে পড়ে গেলেন। মুখ দিয়ে তার লালা বের হতে থাকে, প্রচুর পচা গন্ধ তার লালা থেকে ভেসে আসছে। বায়ু দূষিত করা অবস্থা। এমন গন্ধ আগে কখনো কেউ পেয়েছে বলে মনে হয় না। এদিকে সময় তো হাতে একদমই কম, কারণ নামাজের পরেই নাটক শুরু হবে। আয়োজক কমিটির পাঁচজন আসলেন। ওনারা বললেন, সে তো দীর্ঘদিন ধরে অসুস্থ, ইমাম সাহেব অনেক পরহেজগার ব্যক্তি, নামাজ শেষ করে তিনি আসতেছেন। কিছুক্ষণ পরে ইমাম সাহেব আসলেন। ইমাম সাহেব বললেন, আমি কিছু সূরা তেলাওয়াত করব এখন, ততক্ষণে আপনারা এক পেজ কাগজ জোগাড় করে নিয়ে আসেন। এই কথা বলে ইমাম সাহেব সূরা তেলাওয়াত শুরু করলেন। তেলাওয়াত ইমাম সাহেব আসলেন। ইমাম সাহেব বাসের ভেতরে ঢুকলেন, সাথে আমরাও ছয় সাতজন ঢুকলাম। ইমতিয়াজ ভাইয়ের হাত পা জোরে সোরে ধরা হলো। হুজুর কিছু কোরআনের আয়াত পড়ে ফুঁ দিলেন এবং পরক্ষণেই সে স্বাভাবিক আচরণ শুরু করল। ইমাম সাহেব বাস থেকে নেমে বললেন, আপনাদের কারোরই কমন সেন্স নেই, উনি গরুর মাংস খেয়েছেন কেন? ভাগ্যিস এখনো বেঁচে আছেন। তো এই ছিল ঘটনা, বাকি অংশ ঈদের পরের সপ্তাহে পাঠাবো, এই বলে তিনি তার ঘটনা শেষ করেছেন। Thank you very much আপনার ঘটনার জন্য, এবং আশা করছি যে এই ঘটনাটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের জানাবেন। আমরা চলে যাব আমাদের পরবর্তী ঘটনায়।
লুকোচুরি খেলবে? লুকোচুরি? তুমি লুকাও, আমি ঠিকই তোমাকে খুঁজে পাবো।
Bhoot dot com with Russell.
Welcome back, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রাসেল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং ভালোর দলে আছেন। আমিও ভালো আছি, ভালোর দলে আছি। আজকে আরও একটা এপিসোড, আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং অবশ্যই বেল আইকনটিতে ক্লিক করুন, তাহলে আপনি সমস্ত নোটিফিকেশন পেয়ে যাবেন সময় মতো। আমি চলে যাব ঘটনায়, যেভাবে লেখা আছে সেভাবেই পড়ে শোনাচ্ছি। আসসালামু আলাইকুম রাসেল ভাই, আশা করি আপনি ভালো আছেন। আমি ভূত ডট কমের সাথে পরিচিত হই আমার বড় ভাইয়ের মাধ্যমে। তারপর থেকে আমি প্রতিদিন ভূত ডট কম শুনি, কিন্তু কখনো ঘটনা পাঠানো হয়নি। তাই আজ প্রথম আপনাদের কাছে লিখছি। ঘটনাটি সিলেক্টেড হলে অবশ্যই জানাবেন। এই ঘটনাটি আমার পাঠানো প্রথম ঘটনা। আমি এটি শুনেছি আমার নানার কাছ থেকে। এই ঘটনার দুইটি চরিত্র আছে। ঘটনা লেখার সুবিধার জন্য তাদের ছদ্মনাম ব্যবহার করছি। উনিশশো চুরানব্বই সালের চৈত্র মাস, দিনাজপুরের প্রত্যন্ত এক গ্রাম রহিমপুর, সেখানেই ঘটে যায় এই অদ্ভুত ঘটনা। আমি সরাসরি ঘটনায় চলে যাচ্ছি। গ্রামের ঘরে তখনও বিদ্যুৎ আসেনি। সন্ধ্যার পর কুপির আলো আর ভোরে উঠে মাঠে যাওয়াই ছিল দিনাজপুরের রহিমপুর গ্রামের রুটিন। আবির সাহেব আর রুবিনা তখন নতুন বিয়ে করেছেন। সংসারে টানাটানি, কিন্তু ভালোবাসার অভাব নেই। আবির সাহেব ছিলেন কৃষক, জমিতে পাট চাষ করতেন, আর সেই পাট শুকাতে হলে ভোরের আগেই খালের ঘাট থেকে টেনে আনতে হতো। খালটা ছিল একটু দূরে, প্রায় ত্রিশ মিনিট হাঁটতে হতো। তার মাঝে একটা ছোট নদী আর পাশেই একটা পুরনো শালবন, ঘন অন্ধকার। গ্রামের মানুষ বলতেন, ভোরের আজানের আগে ওই শালবনের দিকে ভূত ও ভয়ঙ্কর জিন পরি ঘুরে বেড়ায়। আবির সাহেব এসব বিশ্বাস করতেন না, কিন্তু রুবিনা ভয় পেতেন। স্বামীর সঙ্গে গেলে তিনি একটু সাহস পেতেন। চৈত্র মাসের এক ভোর রাতে সূর্য ওঠার প্রায় এক ঘন্টা আগে দুজন রওনা দিলেন পাট আনতে। সেই সময়টায় গ্রামের পথ ফাঁকা, শুধু রাতের হালকা ঠান্ডা আর ঘুমন্ত পাখির শব্দ। তারা পৌঁছে গেলেন নদীর ঘাটে। নৌকা ছিল বাঁধা। আবির সাহেব তার স্ত্রীর দিকে তাকিয়ে বললেন, তুমি বসো, আমি গিয়ে পাট নিয়ে আসি। ঘটনা লেখায় কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন। তার বলেই তিনি বিদায় নিয়েছেন। মাহাদিন ইসলাম দুনিয়া, ঢাকা থেকে লিখেছেন এই ঘটনাটি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই ঘটনার জন্য।
লুকোচুরি খেলবে? লুকোচুরি? তুমি লুকাও, আমি ঠিকই তোমাকে খুঁজে পাবো।
Bhoot dot com with Russell.
Welcome back. বলেছিলাম যে রবিবারের আজকের এই আয়োজনটি একটু অন্যভাবে সাজানো, আর এখানে আমরা আরও একটা ঘটনায় যাব। তবে সেই ঘটনাটি আপনারা কেউ শুনেছেন কি? আচ্ছা, শুনে দেখুন, আশা করছি ভালো লাগবে।
আসসালামু আলাইকুম রাসেল ভাই, আশা করি ভালো আছেন। আমি জানি আপনি সবসময় ভালোর দলে, তাই আর জিজ্ঞেস করলাম না। আমি শাকিল আহমেদ, রাজশাহী থেকে লিখছি। দু হাজার পনেরো সালে ভূত এফ এম এর সাথে ছিলাম, এখন ভূত ডট কমের সাথে আছি। এইটা আমার লাইফে পাঠানো প্রথম ঘটনা। আশা করি পড়বেন এবং লিসেনারদের সাথে শেয়ার করবেন। অনেকদিন থেকে ভাবছি ঘটনা পাঠাবো, অনেক জায়গা থেকে ঘটনা কালেক্ট করেছি, সেগুলো আমার কাছে রয়েছে। এই ঘটনা শেয়ার করলে পরবর্তীতে সেগুলো পাঠাবো ইনশাল্লাহ। যাই হোক, এবার ঘটনায় আসা যাক। ঘটনাটা রাজশাহী মহানগরীর রানীবাজার নামক এলাকার। ঘটনাটি আমার শাশুড়ি ও আমার ওয়াইফের কাছ থেকে শোনা। ঘটনাটি দু হাজার দশ বারোর ঘটনা। প্রথমে বলে নেওয়া ভালো, ঘটনাটি তিন খণ্ডে বিভক্ত। আর যে বাসাটার ঘটনা সেটা অনেক পুরাতন আমলের একটা বাসা। বাসাটি ছিল একতলা বিশিষ্ট, আর বাসাটার আশেপাশে রয়েছে অনেক আম কাঁঠালের গাছ।
প্রথম ঘটনা, আমার শ্বশুর শাশুড়ি ও আমার ওয়াইফ একটা বাসায় ভাড়া থাকতো। আমার শ্বশুর মাঝে মধ্যে গ্রামের বাসায় যেত, আবার রাজশাহীতে এসে থাকতো। এমনি একদিনের ঘটনা, আমার শ্বশুর এসেছেন সন্ধ্যাবেলায়। আসার পর সবাই মিলে রাতের খাবার দাবার শেষ করেছেন। এমন সময় কারেন্ট চলে গেছে। ভাবলেন সবাই মিলে ছাদে গিয়ে কিছুক্ষণ বসে থাকবেন। তারপর আমার শ্বশুর শাশুড়ি আর ওয়াইফ তারা সবাই মিলে ছাদে চলে গেলেন। আমার ওয়াইফের বয়স তখন বারো বছর। আমার শ্বশুর শাশুড়ি তাদের মতন গল্প করছিলেন এবং অন্য সাইড হয়ে আমার ওয়াইফ বসেছিলেন। একটু পর আমার ওয়াইফ জোরে জোরে কান্না করতে শুরু করলেন এবং বলেন, আমি ওখানে থাকবো না, নিয়ে চলো, আমাকে নিয়ে চলো। এই অবস্থা দেখে তারা সবাই চলে গেল এবং আমার ওয়াইফের কাছে জানতে চাওয়া হলো তার এমন করার কারণ কি। তখন সে যা বলল, ছাদের এক সাইডে কালো একটা অবয়ব, তার কোনো হাত পা কিছু বোঝা যাচ্ছে না, শুধু কালো কাপড় পরা একটা অবয়ব ছাদের এক সাইড থেকে অন্য সাইডে চলে যাচ্ছে আর তাকে বারবার ডাকছে। এই দেখে সে অনেক ভয় পেয়েছে এবং ছাদে যেতে চাচ্ছিল না। ঘটনা দুই, একদিন আমার শাশুড়ির বোনের ছেলে এসেছে, তার বয়স ছিল আট বছর। হঠাৎ সেদিন রাতের খাবারের পরে কারেন্ট চলে যায়। তখন আমার শাশুড়ি ওনার বোনের ছেলেকে নিয়ে ছাদে গেছেন কিছুক্ষণ হাওয়া খাওয়ার জন্য। তো কিছুক্ষণ পর ওনার বোনের ছেলে কান্না শুরু করে দিয়েছে এবং বলছে, খালা আমি এখানে থাকবো না, আমি এখানে থাকবো না, এই বলে জোরে জোরে কান্না শুরু করেছে। আমার শাশুড়ি তাকে নিচে রেখে আসে, কিন্তু তখন কারেন্ট আসেনি। আবার পাশের বাড়ি যে ভাড়াটিয়া তারাও ছাদে গেছে। তারপর আমার শাশুড়ি সেই কাঁঠাল গাছটার সাইডে বসেন। কিছুক্ষণ পর পানির মতো কি যেন গায়ে পড়ছে দেখেন। সেটা দেখে প্রথমে তিনি ভাবেন হয়তো বৃষ্টি পড়ছে। সেটা ভেবে পাশের ভাড়াটিয়াও ছাদে আসছিল। তাদের জিজ্ঞেস করেন, ভাবি বৃষ্টি আসছে নাকি? তারা বলেন, কই না তো। তিনি আরও কিছুক্ষণ চুপচাপ থাকেন। কিছুক্ষণ পর আবার সেম কাহিনী, কিন্তু এবারেরটা ছিল তুলনামূলক বেশি। তিনি রীতিমতো ভয় পেয়ে যান এবং ছাদ থেকে তাড়াহুড়ো করে নেমে আসেন। ঘটনা তিন, পরের দিন সকালে বাড়িওয়ালাকে আমার শাশুড়ি জিজ্ঞাসা করেন, চাচি আপনাদের বাসায় কি কোনো সমস্যা আছে? তিনি প্রথমে বলেন, কি হয়েছে? তখন আমার শাশুড়ির সাথে ঘটে যাওয়া ঘটনা তিনি বলেন এবং বাড়িওয়ালি চাচি বলেন, তোমরা রাতের বেলা ছাদে গেছো কেন? ওই কাঁঠাল গাছটার কাছেই বা কেন গেছো? তারপর তিনি যা বলেন তা শুনে আমার শাশুড়ি রীতিমতো ভরকে যান। বাড়িওয়ালা চাচির মতো করে বলছি, আমাদের বাসাটা অনেক পুরাতন আমলের, আমার শ্বশুরের আমলের। আমার স্বামী মারা যাওয়ার পর থেকে আমার দুই ছেলে ও এক মেয়েকে নিয়ে এখানেই থাকি। হঠাৎ কোনো এক শুক্রবারে বাসায় গরুর মাংস দিয়ে হালিম রান্না করা হয়েছিল। জুম্মার নামাজ শেষে বাসায় এসে আমার অজান্তেই আমার বড় ছেলে এক বাটি হালিম খেতে খেতে ছাদে উঠে যায়। দুপুর গড়িয়ে বিকেল হয়ে যায়, ছাদ থেকে নেমে আসার কোনো নাম নেই। অনেক ডাকাডাকির পর একসময় ছাদে গিয়ে দেখতে পাই আমার ছেলের জামা, জুতো, হালিমের বাটি সব আছে, কিন্তু আমার ছেলে নেই। অনেক খোঁজাখুঁজি করেও তার কোনো সন্ধান পাওয়া যায়নি। দুই দিন পর নগরীর লক্ষ্মীপুর এলাকায় একটা দশতলা বিল্ডিংয়ের নিচে আমার ছেলের লাশ পাওয়া যায় এবং কিছুদিন পর আমার ছোট ছেলেটা পাগল হয়ে যায়। এই ঘটনা বলতে বলতে বাড়িওয়ালি চাচি কান্না করে দেন। এই ঘটনা শুনে আমার শাশুড়ি সেই দিনই বাসাটা ছেড়ে দেন এবং অন্য একটা বাসা নেন। একদিন খোঁজ নিয়ে দেখেন ওই বাসাটি আর নেই, ভেঙে ফেলা হয়েছে এবং সেখান দিয়ে রাস্তা হয়েছে। ছোট যে ছেলে পাগল হয়েছিলেন সে এখন সুস্থ হয়েছেন। মূলত এটাই ছিল আমার ঘটনা। ঘটনা পড়ে শোনালে অনেক খুশি হব। ঘটনাটি একশো ভাগ সত্য, গুছিয়ে লিখতে পেরেছি কিনা জানি না। লেখার মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। ভালো থাকবেন রাসেল ভাই, আল্লাহ হাফেজ। ভূত ডট কমের সাথে আছি, থাকবো। Shakil Ahmed, Rajshahi. Thank you very much Shakil, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঘটনাটি ছোট হলেও চমৎকার একটি ঘটনা এবং পড়তে ভালো লেগেছে, যারা শুনেছেন তাদেরও নিশ্চয়ই ভালো লেগেছে।
লুকোচুরি খেলবে? লুকোচুরি? তুমি লুকাও, আমি ঠিকই তোমাকে খুঁজে পাবো।
Bhoot dot com with Russell.
কেমন লাগলো আগের ঘটনাটি? যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব পরের ঘটনাটিও শুনে দেখার জন্য। চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম রাসেল ভাইয়া, আশা করি ভালো আছেন। আমি আকাশ, মানিকগঞ্জের ঘিওর উপজেলা থেকে। আমি আমার জীবনে ঘটে যাওয়া ছোট্ট একটা ঘটনা শেয়ার করলাম, ভালো লাগলে পড়ে শোনাবেন। দু হাজার বারো সালের অক্টোবর মাসের কোনো এক রাতের ঘটনা। আমার বয়স তখন এগারো বছর, ক্লাস ফাইভে পড়ি। যেহেতু আমি ছাত্র অনেক ভালো ছিলাম, তাই ওই বয়সে রাত দশটা এগারোটা পর্যন্ত পড়তাম, কারণ সামনে পিএসসি পরীক্ষা ছিল। প্রতিদিনের মতো নিয়ম মেনে পড়তে বসেছি, হঠাৎ পেট ব্যথা শুরু হলো। তাই নানুকে নিয়ে বাথরুমে গিয়েছিলাম। বলে রাখা ভালো, আমাদের আর্থিক অবস্থা ভালো ছিল না, তার জন্য চারপাশে বস্তা দিয়ে ছোট্ট একটা টয়লেট বানানো হয়েছিল। সেখানে বসে বসে রাতের তারা গোনা যেত। ঘটনায় আসি, আমি তখন টয়লেট করার জন্য বসেছি, হাতে একটা কেরোসিন তেলের বাতি। সেদিন জ্যোৎস্না ছিল আকাশে। হঠাৎ এই শীতের শুরুতে দমকা হাওয়া বইতে শুরু করলো। নানু বলছে, আকাশ, এই আকাশ, হয়েছে কি?
যেভাবে বলছে মনে হয় সে কোনো কিছু দেখে ভয় পেয়েছে। আমি বললাম, হুম নানু আসছি। ততক্ষণে বাতাসের মাত্রা বেড়ে গেছে এবং আমার হাত পা কেমন যেন অবশ হয়ে যাচ্ছিল। আমি তাড়াতাড়ি টয়লেট শেষ করে সবে মাত্র দাঁড়িয়েছি, অমনি সামনে এক দৃশ্য। আমার পিঠে এত জোরে কেউ একজন থাপ্পড় মারল। আমি টয়লেটের বস্তার বেড়া ছিঁড়ে নানুর পায়ের তলে এসে পড়ি। তখন আমি ওপরের দিকে তাকিয়ে যা দেখলাম, আমি সেটা দেখার জন্য প্রস্তুত ছিলাম না। আমি দেখলাম পনেরো বিশ হাত লম্বা একটি অবয়ব, কালো কুচকুচে, সাথে মাথা নেই, বুকের মধ্যে বড় বড় দুটি চোখ আগুনের মতো জ্বলছে, তার গলা কাটা অংশ দিয়ে রক্ত, তাজা রক্ত বের হচ্ছে, আর হাত দুটো আমাদের দিকে তেড়ে আসছে। আমি তখন এত ভয় পেয়েছিলাম যে নানুর পা ধরে শুধু একটি কথাই বারবার বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এদিকে আমার নানু আমাকে ধরে চিৎকার করে বলছে, ওহ সুন্নাফ, আমাদের মেরে ফেললো রে সুন্নাফ, আমাদের মেরে ফেললো। তখন আম্মু আব্বু সবাই দৌড়ে এসে আমার নানুকে ধরতে ধরতে আমি জ্ঞান হারিয়ে ফেলি। পরের দিন সকালে আমার জ্ঞান ফিরে আসে। নানুকে নীলু মাস্টার কবিরাজ ঝাড়ফুঁক দিচ্ছে আর বলছে, নিশিকান্দা ওটা, গ্রামের মানুষ এই নামই বলে। আম্মু এক পাশে কান্না করছে, করবে না কেন, আদরের ছেলে যে। আমার জ্ঞান ফিরে পাওয়ার জন্য সবাই একটু স্বস্তি পায়, কিন্তু আসল ঘটনা এখানেই, আমি সোজা হতে পারছি না। আমি বললাম, আব্বু, ও আব্বু, আমার পিঠে ব্যথা। তখন আমাকে বলা হলো, তোমার পিঠে চার আঙ্গুলের হাতের ছাপ স্পষ্ট। কবিরাজ নানা বলল, ওর মেরুদণ্ডতে একটু সমস্যা হয়েছে, ভয় নেই, সেরে যাবে। রাতের ঘটনায় নীলু নানার কাছে জানতে চাইলে বলল, তোমরা যে স্থানে টয়লেট দিয়েছ ওখানে ছোট গাব গাছের মধ্যে তাদের বসবাস, সে তোমাদের কোনো ক্ষতি করবে না, তোমার টয়লেটটা ওখান থেকে অন্য কোথাও সরিয়ে নাও। এরপর আব্বু তার কথা মতো ওই দিনই টয়লেট স্থানান্তর শুরু করলো। তখন আমার নানু বলল, মাস্টার মশাই, তাকে কি এখানে থেকে সরানো যায় না? উত্তরে নীলু বলল, না, ও তোমাদের কোনো ক্ষতি করতে চায় না, তোমরা তার থাকার জায়গা নোংরা করছো, তাই তোমাদের সাথে এমন করেছে। তাও সে বলে গেল একচল্লিশ দিন কেউ রাতের বেলা গাব গাছের নিচে যাবে না। এটা বলে আমাকে নানুকে একটা তাবিজ দিয়ে যায়। পরে আমার নানুর ভীষণ জ্বর হয়, প্রায় আট নয় দিন পর জ্বর সেরে সুস্থ হয়। দু হাজার ষোলো সালে সেই গাব গাছটি গাছের মালিক কেটে ফেলে, যেহেতু ওটা তার সীমানায় পড়েছে। আমরা কিছু বলতে পারিনি, তবে কোনো সমস্যা হয়নি। সেখানে একটা কাঁঠাল গাছ আছে বর্তমানে। মাঝে মাঝে সেখানে ঝোড়ো বাতাস বয়। সবই ঠিক হলেও আমি আর আগের মতো একশো পার্সেন্ট সোজা হতে পারি না। এটা আমার জীবনের একটা স্মরণীয় ঘটনা। আমার বয়স বাইশ, তাও আমি লাইট জ্বালিয়ে ঘুমাই আর ভুলে ওই গাব গাছটার নিচে যাই না। ভালো লাগলে পড়ে শোনাবেন। আর কেউ চাইলে মানিকগঞ্জের ঘিওর উপজেলার বালিয়াখোড়া ইউনিয়ন প্যাচারকান্দা গ্রামে এসে সত্যতা যাচাই করে যেতে পারেন। আমার জীবনে আরও দুটি ঘটনা রয়েছে, সময় পেলে পাঠিয়ে দেব। ভালোবাসা নিয়েন ভাই, আগেও পাশে ছিলাম, এখনও আছি, নতুন তাই ভুল হলে ক্ষমা করবেন। আল্লাহ হাফেজ।
লুকোচুরি খেলবে? লুকোচুরি? তুমি লুকাও, আমি ঠিকই তোমাকে খুঁজে পাবো।
Bhoot dot com with Russell.
Welcome back. তো এই ছিল আমাদের আজকের সকল আয়োজন। যদি ভালো লাগে অবশ্যই আমাদের জানাবেন, ভালো না লাগলেও জানাবেন। আমরা আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসবো আবারও। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মোস্ট ইম্পর্ট্যান্টলি bhoot ডট কমের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।